সমন্বয়কদের মধ্যে এমন কথা এসেছে বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা মানি না আপনার কাছে কি মনে হয় না এটা যদি কেউ না মানে না মানতে পারে এটা আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই কিন্তু আমার বক্তব্য হলো কি ওনারা যখন কথাটা বলেন যখন মনে করেন আপনি একাত্তর বাহাত্তর তেহাত্তর চুহাত্তর পঁচাত্তর পর্যন্ত ওনারা যখন বিশ্লেষণ করেন আমার মাঝে মাঝে আমার এটা আগ্রহ জানার খুব আগ্রহ আমি সার্জিসের কাছে এটা জানতে চাচ্ছি ওনাদের সোর্সটা কি ওনারা এটা কোথার থেকে জানেন বাহাত্তরের তো সার্জিসের জন্ম হয় নাই উনি তো তখন দেখেন না সময় কি হয়েছে তো ওনারা জানেন কোথেকে ওনারা জানেন ইতিহাস থেকে ইতিহাসটাকে ইতিহাসে তো কোন কোনো মানুষ লেখে বাংলাদেশে এই মুহূর্তে দুই তিন ধরনের ইতিহাস পাওয়া যায় যার যার ন্যারেটিভ তার তার মতো তারা ব্যাখ্যা করেন তো ওনারা তো কোনো কোনো বই পড়ে জেনেছেন যে বইটা পড়েছেন ওই বইতে তো কোনো কোনো মানুষ লিখেছে তো ওই মানুষটাকে জাস্ট একবার ভাবেন ওই মানুষটা কে ওই মানুষটা তো কোনো কোনো পলিটিক্যাল পার্টি করেন অতএব কোনা কোনা রাজনৈতিক দর্শনের সঙ্গে ওনার এক ধরনের অ্যাফিলিয়েশন আছে একবার ভাবুন জিনিসটা তো এইভাবেই আমার কাছে মনে হয় শেখ হাসিনা আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন আবার শেখ হাসিনার এগেইনস্টে যারা ছিল অন্যান্য রাজনৈতিক দল বিএনপিও বিএনপিও স্বাধীনতা যুদ্ধের আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে জামাত ইসলাম তার সাধে হতে যুদ্ধে বিরোধিতা করেছে কিন্তু তাদেরও কিন্তু আলাদা একটা ন্যারেটিভ আছে আপনি জানেন গোলাম আযমের একটা বই আছে বইর নাম লস্কর বাংলা

আমি ইতিহাস দেখি আমি কারো লেখা ইতিহাস দেখতে যাচ্ছি না আপনি ওই সময়ের পত্রে এগুলি দেখেন গুলাম আজম সাহেব তার দল বল নিয়ে আব্বাস আলী খান গুলাম আজম খান গুলাম আজম এরা ইয়ের সঙ্গে নিয়াজির সঙ্গে বসে মিটিং করতেছে এবং মিটিং করে বলতেছে যে পাকিস্তানি বাহিনীকে সব ধরনের তারা করবে ড্যাট ওয়াজ দেয়ার পলিটিক্যাল ডিসিশন আমি এটা কথা বলি আপনাকে ওরা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল কিন্তু ওই সিদ্ধান্তর আলোকে রাজাকার বাহিনী গড়ে উঠেছিল সেটা আমি কিন্তু ওই ঝামেলায় যাচ্ছি না আমার কথা হলো কি যার যার সিদ্ধান্ত তখন তারা নিচ্ছে সময়ের প্রেক্ষিতে ওই সময় বুঝে নিয়েছে তারপরে কিন্তু আবার যার যার মতো করে পরিবর্তিত পরিস্থিতি যখন পাকিস্তান থাকলো না বাংলাদেশ হয়ে গেলো যার যার মতো করে ব্যাখ্যা করেছেন আমার এই ব্যাখ্যা করলে কোনো সমস্যা নাই যে যেভাবে ভাবতে পারে এই কোনোটা নিয়ে আমার কোনো আপত্তি নাই আমার পর প্রশ্নটা হলো যে যখন আমরা বঙ্গবন্ধুকে বিচার করব যখন আমরা শেখ মুজিবকে বিচার করব। শেখ মুজিব কিন্তু বঙ্গবন্ধু এটা কিন্তু হয়েছে স্বাধীনতার আগে ওনাকে স্বাধীনতার আগেই এই খেতাব দেওয়া হয়েছে আমি কোনো খেতাবের পক্ষে না ভাই একজন লোক তার বাপ মেয়ে একটা নাম রাখছে ওর সঙ্গে একটা উপাধি যোগ করতে হবে কেন আমি পক্ষে না কিন্তু দিয়েছে বাংলাদেশ ভালোবেসে দিয়েছে দায় দিয়েছে চব্বিশে মার্চ পর্যন্ত ওনার ভূমিকা যেটা সার্জিস বললো এটা বিতর্কের ঊর্ধ্বে আমি অস্বীকার করি না পঁচিশে মার্চ হ্যাঁ আমি মনে করি আমি যতটুকু পড়েছি এবং তখন আমার আমি তখন ছোট কিন্তু বুঝি তখন আমি বুঝি পঁচিশে মার্চ অনেকে বলে যে উনি কি কি না কি করছেন আমি এগুলি বিশ্বাস করি না এবং বরঞ্চ আমি তাজউদ্দিন আহমেদের মেয়ের যে ভাষ্যটা এটাকে আমি মনে করি যে সঠিক না হতে পারে যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে যাননি ভাই উনি কেন যাবেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ম্যান্ডেট পেয়েছিলেন ওনার স্বাধীনতা ঘোষণা করতে হবে উনি করেন নাই এটাই সত্য যারা এখন বলেন উনি স্বাধীনতা ঘোষণা করছেন এটা ঠিক না আমি মনে করি না আবার আমারও ভুল হইতে পারে কিন্তু আমি মনে করি না কিন্তু এসব সত্য মানলেও তারপরে উনি দেশে মানে উনি অত্যন্ত ব্যর্থ শাসক ছিলেন অত্যন্ত ব্যর্থ কারণ তখন আমি জানি চুয়াত্তরের দুর্ভিক্ষ আমি নিজে আমার অভিজ্ঞতা আছে আমি তখন জ্ঞান আছে আমার তখন আমি ক্লাস এইটে পড়ি চুয়াত্তর সালে আমি না খেয়ে চাইছি আমি আটার যাও খাইছি ভাই আমি নিজে খাইছি আটার যাও বুঝেন ওই জেলেদের পোস্টার লাগায় আটা আটা গুলা ওইটা আমি খেয়েছি ওইটা খেয়ে আমার জীবন ধারণ করেছি আমি জানি এগুলো কিন্তু এই সমস্ত অপকর্ম সমস্ত অযোগ্যতা সত্ত্বেও আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক হলো ধন্যবাদ সাজিস আলম আপনার জন্য আরো দুটি প্রশ্ন ছিল সেটি হচ্ছে যে একটা প্রশ্ন উত্তর অবশ্য আপনি দিয়েছেন যেটি যে বিভাগ ওয়াইস যে সম আহ উপদেষ্টা থাকার কথা সেটি নিয়ে প্রশ্ন করেছিলেন যে আমরা আসলে যে বৈষমের জন্য এই অভ্যুত্থান যে বৈষমের জন্য আমরা এতটা প্রত্যাশা করেছি কিন্তু বিভাগ ওয়াইস সেটা আসলে পাওয়া যায়নি সেটার উত্তর কি আপনি আলাদা করে দিতে চাইবেন ছোট করে আমার জায়গা থেকে যে কথাটা আমি তখন বলেছি এখনো বলছি যে ধরুন আমার এখন চব্বিশ জন উপদেষ্টা আছে ঠিক আছে ব্যাপারটা এমন আমি কখনোই বলবো না যে আপনার আট বিভাগ থেকে তিনজন করে চব্বিশ জন দিতে হবে আমি এই ইকোয়ালিটির কথা বলবো না কিন্তু আমি ইকুইটির কথা বলবো কারণ এটা অবশ্যই ওই যে নির্দিষ্ট একটি এলাকা জন্মভূমি বা জন্মস্থান এটির প্রতি যে আলাদা একটি টানের জায়গা কিংবা বায়াস হওয়ার যাক এই জায়গাটি একদম আবশ্যক এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই তো কোনো একটি জায়গায় কোনো একটি বিভাগে যদি আমার চারজন উপদেষ্টা থাকে আরেকটিতে অন্তত দুইজন নেওয়া উচিত একটি বিভাগ থেকে আমি উপদেষ্টা হওয়ার মতো দুইজন মানুষ পাবো না এটি কখনোই সম্ভব নয় সেই জায়গায় যখন আমার একটি বিভাগ থেকে তেরো জন হয় আর তিনটি বিভাগ থেকে একজন হয় না এটি আসলে অবশ্যই বৈষম্যের একটি চিত্র এবং এই জায়গায় আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে নির্দিষ্ট একটি এরিয়ার প্রতি যে টান বা স্বজন এটি থেকে আমাদের সম্ভবত যারা এই ডিসিশন মেকিং এ রয়েছে তারা ওই জায়গাটি থেকে বেরোয় আসতে পারে না আরেকটি প্রশ্ন ছিল ময়মনসিংহ একজন ফোন করেছিলেন তার ভাতিজার কথা বলছিলেন যে এই অবতারে তার যে অবদান তার ভাতিজার তিনি গুলি খেয়েছেন কিন্তু এখন পর্যন্ত তাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি কোনো ধরনের সহযোগিতা করেনি আপনাদের তো সব থেকে বড় লক্ষ্যই তো এটি হওয়ার কথা ছিল যে তাদের খোঁজ খবর নেওয়া তালিকা করা চিকিৎসার ব্যবস্থা করা সেটি কেন হচ্ছে না দেখুন আমার জায়গা থেকে প্রথমে একটি স্পষ্ট করি সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি মনে করি আমাদের এই চব্বিশ যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তাদের পাশে যেভাবে যত দ্রুত আমাদের দাঁড়ানোর কথা ছিল বিভিন্ন পরিস্থিতি বা সীমাবদ্ধতার কারণে আমরা সেভাবে এখন পর্যন্ত দাঁড়াতে পারিনি কিন্তু এটি সত্য যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমরা শহীদ পরিবারের পাশে বাংলাদেশ এরকম একটি কার্যক্রম নিয়েছি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা আমাদের শহীদ পরিবারের দোরগোড়ায় যাব তাদের কাছে আমাদের সহযোগিতাটি পৌঁছে দেওয়ার জন্য অপরদিকে আমাদের যারা আহত ভাই বোনেরা রয়েছেন এখন যে বিষয়টি হয়েছে আমরা প্রাথমিকভাবে জেলা প্রশাসনের মাধ্যমে জেলা সিভিল সার্জনের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের এই তথ্যগুলো সংগ্রহ করেছিলাম অনেকের কাছে হয়তো একদম গ্রাম পর্যায়ে এই তথ্যটি পৌঁছায়নি তারা ওই তথ্যটি সেখানে দেয়নি এখন আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অফিস রয়েছে এই অফিসের হটলাইন নাম্বার রয়েছে 16340 তারা যদি তাদের জায়গা থেকে আমাদের একটি ফর্ম রয়েছে সেই ফর্মটি পূরণ করে জাস্ট প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো ডকুমেন্টসগুলো সেগুলো জমা দেন আমাদের ফাউন্ডেশন অফিসের মধ্যে আমরা দ্রুত গতিতে এক সপ্তাহের মধ্যে আমাদের যে সহযোগিতাটি সেটি পৌঁছে দেব আমরা ব্যবস্থা করছি আমরা অনুরোধ করব যদি এটি কেউ অনলাইনে এভাবে না করতে পারেন অফলাইনে করতে চান তাহলে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যে অফিস রয়েছে শাহবাগের বারডেম হাসপাতালের পাশেই সেখানে এসে তাহলে সেখানে যে অধিদপ্তর পক্ষের নিয়োগের আসলে প্রক্রিয়াটা কি কারা নিয়োগ করে বা কিভাবে নিয়োগ হয় সেটা নিয়ে প্রশ্ন করেছেন এবং সেই সাথে জনগণের সুযোগ আছে কিনা উপদেষ্টাদের সঙ্গে কথা বলার সেই বিষয়টি নিয়ে আহ সাজি সালাম আপনি কি উত্তর দেবেন আর দেখুন প্রথম কথা হচ্ছে যে প্রথমবার যখন হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা তাদের জায়গাটিতে যায় তখন আসলে পুরো বাংলাদেশের ছাত্র জনতা বলি আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল বলি সুশীল সমাজ বলি সকলের মতামতের ভিত্তিতে হয়েছিল কিন্তু যখন এখন আমার একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার নির্ধারণ করবে তাদের জায়গা থেকে তাদের মতামতের ভিত্তিতে যে পরবর্তীতে কোন জায়গায় আমার উপদেষ্টা প্রয়োজন এবং কোন জায়গায় কাকে বসানো যায় এবং তারাই এটি নির্ধারণ করেছেন এবং এই জায়গায় যদি কোনো সীমাবদ্ধতা থাকে আমরা আমাদের জায়গা স্পষ্ট করে বলি আমরা অবশ্যই এটির কঠোর থেকে কঠোরতর আমাদের জায়গা থেকে সমালোচনা করব এবং কাউকে যদি মনে করি ওই জায়গাটি উপযুক্ত নয় এবং তাকে ওই জায়গা থেকে নামানোর জন্য আমরা প্রয়োজনে রাস্তায় নামতে আমাদের জায়গা থেকে প্রস্তুত আপনাদের আপনাদের সিদ্ধান্তের বিষয়গুলো নিয়েও নানা ধরনের মানে জনগণ যারা আছে তাদের মধ্যে প্রশ্ন আছে যেমন আপনারা যারা ছাত্ররা আসছেন তাদেরও তো আসলে ব্যাকগ্রাউন্ড নানা জায়গা থেকে সুতরাং নানান মত হতেই পারে সমন্বয়কদের মধ্যে যারা নানান ধরনের বিষয় নিয়ে আছেন তাদের মধ্যে মত পার্থক্যের বিষয় থেকে জানতে চাওয়া হয় যে আসলে সিদ্ধান্ত কারা নেন সমন্বয় একদের মধ্যে সিদ্ধান্ত কারা নেন কেননা আপনাদের একটি বিষয় এগারো দলের বিরুদ্ধে যে রিট করা সেটি প্রসঙ্গে আপনাদের একজন সমন্বয় খান্ডান মাসুদ বলেছেন যে এগারো দলের বিরুদ্ধে রিড ছাত্রদের নয় হাসনাত সার্জিসের ব্যক্তিগত আপনারা কি ব্যক্তিগত মতামতটিও ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে সেটি প্রকাশ করছেন দেখুন আপনাকে একটি জিনিস স্পষ্ট বলি প্রথম কথা হচ্ছে আমাদের যে সামগ্রিক ডিসিশন হয় ওই ডিসিশনগুলোতে আমাদের প্রচুর ডিসকাশন হয় যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে আমাদের প্রচুর আমরা আমাদের জায়গা থেকে আর্গুমেন্ট করি এবং ফাইনালি প্রোস অ্যান্ড কোন্স সব কিছু চিন্তা করে আমাদের যে জিনিসটি মনে হয় যে লজিক্যাল আমরা ওই ডিসিশনে যাই কিন্তু এই যে রিটের বিষয়টি যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন সময় এই দাবিটি আসলে আমরা এটা তো সত্য কথা চরম সত্যি যে বিগত তিনটি নির্বাচন ছিল প্রহসনী নির্বাচন শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার একটি উপলক্ষ সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে হাসনাতেই একদিন আমাকে বলছিল যে আমাদের এই তিনটি নির্বাচন পাঁচজনকে অবৈধ ঘোষণা করায় যে একটি রিট এই রিটটি আমি আমার জায়গা থেকে করতে চাই তুমি এটাতে আগ্রহী কিনা আমি বললাম অবশ্যই এটিতে না থাকার কোনো কারণ নেই যে কোনো যৌক্তিক বিষয়ে যখন আমরা জীবন দিতে প্রস্তুত তো এই যৌক্তিক বিষয়ে আমরা একটা রিটের অংশ কোনো সমস্যা নেই কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দেখেছি প্রথমবার যেহেতু এই অভিজ্ঞতার ভিতর দিয়ে যাচ্ছি ওই রিটের বিভিন্ন জায়গায় আমরা আরো সমৃদ্ধ করতে পারতাম তখন আমরা এই বিষয়টি নিয়ে পূর্ব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন এই বিষয়টি নিয়ে কথা বলি তখন আমাদের মনে হয়েছে আপাতত সাময়িক সময়ের জন্য উইথড্র করে আরও কিভাবে পূর্ণাঙ্গ

ভিলেন এসে নায়কের ঘুষি মারল তখন আপনার মনে হয় যে আমি ঘুষি মারতে পারতাম আপনি জীবনে মারতে পারবেন না আপনি দেখবেন খালি আহা উহু করবেন অথবা হাত তালি আর কিছু করতে পারবেন না এই যে সে জনগণের জায়গা সেই জায়গায় এই হলো রিয়েলিটি কে কেন কি হচ্ছে কোন জবাব দিতে কারো আছে আমরা তো একটু জবাবদিহিমূলক শাসন চাই জবাবদিহিমূলক প্রশাসন চাই কোনো আছে কোনো কিছু নাই কিন্তু আমি বহুদিন বলেছি একটা কথা আবারও বলি স্যার যে যখন উপস্থিত আছে ওর সামনেই বলি জিনিসটা শেখ হাসিনা গণভবনে নাই তাদের এখানে ভাগাই দিচ্ছেন এটা বাস্তবতা কিন্তু সচিবালয়ে ছিল বেশটা কারা চালায় বলুন তো পলিটিশিয়ান না না প্রশাসন দেশ চালায় প্রশাসনের সবগুলি শেখ হাসিনা প্রশাসনের কোন একজন লোককে একবার বাদ দেওয়া হয় নাই আস্তে আস্তে দু একজনকে তাও বেশি না

আপনি একদিনে আপনি দশটা সত্যি বাদ এক একদিনে আপনি আস্তে আস্তে বাদ দিচ্ছেন কোন অ্যাকশন হচ্ছে না আস্তে আস্তে বাদ দিলে অ্যাকশন হবে না একবারে বাদ দিতে হয় তাতে হতো কি বাকি সবার মধ্যে একটা মেসেজ চলে যেত যে আমার বড় কর্তাই নাই আমি কে যে আমাকে এদের কথা মানতে হবে এখন এরা কিন্তু বসে বসে একটা করে ইস্যু করে আমি বলি এগুলো হচ্ছে বিরাট ষড়যন্ত্র ভাই আমি আপনাকে বুঝাই বলি জিনিসটা এক আমাকে দুটা মিনিট সময় দেন খালি

এটা হয় না একটা গণ অভ্যুত্থানের সরকার একটা স্বৈরাচারী সরকারের আমলা দিয়ে চলতে পারে না